গাজাবাসীর উপর ইসরায়েলের বর্বরোচিত হত্যাযজ্ঞের প্রতিবাদে বাংলাদেশের রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল বড় বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের ডাক দিয়েছে বাংলাদেশের ইসলামী আন্দোলন, বাংলাদেশের তৌহিদি মুসলিম জনতা। ইতিমধ্যে ঢাকার প্রতিটা রাজপথ লক্ষ লক্ষ মুসলিম জনতার আশ্রয়স্থল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি কাকরাইল হয়ে পায়ে হেঁটে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানিয়ে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে। ইসরায়েলের সকল ধরনের পণ্য বাংলাদেশের সবার জন্য বর্জনের ডাক দিয়েছে। পাশাপাশি ইসরায়েলের যে কোনো ধরনের সেবাকে বয়কট করেছে। সবার মুখে মুহুর্মুহু slogan, "Free, free Palestine, free, free Palestine." Palestine মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক। দেখতে পাচ্ছেন, নারী, শিশু, বৃদ্ধ সহ সকল শ্রেণী পেশার মুসলিম নরনারী পায়ে হেঁটে রোদের মধ্যে, প্রখর রোদে তাদের ইসলামী যে চেতনা, সেটায় উদ্বুদ্ধ হয়ে তারা ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে অগ্রসর হচ্ছে। ইসরায়েলের এই ধরনের বর্বরোচিত হত্যাযজ্ঞ দীর্ঘদিন ধরেই চলতেছে। এসব দেখার পরও কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেনি জাতিসংঘ, কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি জাতিসংঘ। এর প্রতিবাদে বিক্ষোভ, জনতাদের ভিতরে বিক্ষোভের সৃষ্টি হয়েছে। পাশাপাশি জাতিসংঘ এবং মানবাধিকার কমিশন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি।
ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর ইসরায়েলি বাহিনীর যে আগ্রাসন চলতেছে, সেই আগ্রাসন অতি দ্রুত বন্ধের দাবিতেই বাংলাদেশের সারা দেশ থেকে আগত হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম জনতা ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হচ্ছেন। সবার মুখেই চলছে মুহুর্মুহু স্লোগান। এই স্লোগানে স্লোগানে মুখরিত রাজধানী সোহরাওয়ার্দী উদ্যান। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যান থেকে জানান দিচ্ছে সারা বিশ্ব মুসলিমকে যে মুসলিমরা জাগ্রত হয়েছে, মুসলিমদের সেই ঘুমন্ত চেতনা আবারও জাগ্রত হয়েছে। মুসলিমরা প্রতিবাদ করতে শিখেছে। মুসলিমদের প্রতিবাদের ভাষা বুঝতে পারলে অতি দ্রুত ফিলিস্তিনের নিরীহ মুসলিম নরনারীর উপর ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার জন্য ট্রাম্প প্রশাসন সহ জাতিসংঘ সহ সর্বস্তরের সকলকে অনুরোধ জানান। পাশাপাশি যদি ইসরায়েলের এই আগ্রাসন বন্ধ না হয়, তাহলে বাংলাদেশ থেকে সরাসরি মার্চ ফর ফিলিস্তিন কর্মসূচির ঘোষণা দেন। বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলিম জনতা ফিলিস্তিনে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। পাশাপাশি ইসরায়েলের যে সকল পণ্য বাংলাদেশে চলমান রয়েছে, সকল পণ্য বর্জনের, সকল পণ্য বয়কটের ডাক দেন।